আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ঘুগনি। এই ঘুগনিগুলো আমরা সাধারণত মেলা প্রাঙ্গণেও খাই, ট্রেন ট্রেন স্টেশনে, রাস্তাঘাটে অবশ্যই খেয়ে থাকি। এই ঘুগনিগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এটা আমি বানিয়েছিলাম কিন্তু এই যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু আমি রোজার সময় বানিয়েছিলাম ইফতারের জন্য। এটা দুর্দান্ত স্বাদের ঘুগনিটা হয়েছিল, আর এটা মানে আমরা ইফতারে খেয়েছিলাম। তো এই ঘুগনিটা আমি আবার গার্নিশ করেছিলাম এই গাজর কুচোনো, শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো, লঙ্কা আর ধনে পাতা কুচোনো দিয়ে। আর তার সঙ্গে ওপর থেকে দিয়েছিলাম একটু লেবুর রস আর দিয়েছিলাম ভাজা জিরের গুঁড়ো। তার সঙ্গে কিন্তু আপনি চাট মশলাও দিতে পারেন, কিন্তু আমি বেশি কিছু আর দিইনি। এই ঘুগনিটা খুবই সহজ আর খুব সিম্পলভাবে আমি বানিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত। ঘুগনিটা যে হয়ে গেছে কীভাবে বুঝবেন বলুন তো? ওপরে যখন তেলটা ভেসে আসে তখনই আমি বোঝা যায় যে ঘুগনিটা হয়ে গেছে। তো ওই ঘুগনিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক মাগ মটর। তো এই মটরটাই যে হরলিক্স খাই যে মগগুলোতে, সে এক মগ আমি মটর নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিয়ে এটাতে জল দিয়ে আমি ভিজিয়ে রাখলাম রাত্রিবেলায়। আর পরের দিন সকালবেলায় এটাকে আমি এবার খুলে দেখছি তো একদম চার ডবলভাবে ফুলে গেছে। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে নিয়ে নেব। আর দিয়ে দিলাম একটা আলু। ঘুগনির মধ্যে আলু থাকলে পারে বেশ মজা হয় খেতে। তো একটা মিডিয়াম সাইজের আলুকে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা আর সামান্য ধনে এক স্পুন আর এক স্পুন হাফ স্পুন মতন হলুদ গুঁড়ো আর অল্প একটু তেল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে প্রায় দশ বারোটা সিটি লাগিয়ে দেবো। আর জলটাও আমি দেব বেশ থকথকে করে, মানে অতিরিক্ত বেশি জল দেবো না। দেখতেই পাচ্ছেন জলটা একদম থকথকে হয়ে আছে। এইভাবে আমি দিয়ে এটাকে ঢাকনা লাগিয়ে বসিয়ে দেবো গ্যাসে। প্রায় দশ বারোটা আমি সিটি দেবো। তারপর এটা দশ পনেরো মিনিট রেস্ট দেওয়ার পর এটা খুলে দেখছি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে আর কি। এর থেকে বেশি সেদ্ধ হলে গলে যাবে আর না হলে শক্ত হয়ে থেকে যাবে। তো এভাবে আমি করলাম কি, দুই টেবিল চামচ সর্ষের তেল, তার ভিতরে দিয়ে দিলাম দেড় চামচ দেড় স্পুন পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। খুব সুন্দর যখন ঘ্রাণ বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। আর পেঁয়াজটা আমি একটা সেদ্ধর সময় দিয়েছি আর একটা এখন দিলাম আর কি। আর পেঁয়াজটাকে খুব ভালো করে যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ওই ভিতরে আমি দিয়ে দেবো আদা আর রসুন বাটা দেড় টিস্পুন। যেহেতু এটা অনেকটাই আমি ঘুগনি বানাচ্ছি, সেখানে দেড় টিস্পুন আদা রসুন বাটা দিলে পরে খুব সুন্দর এটা মানে ঠিকঠাক হবে। অতিরিক্ত মশলা বাটা মশলা দিলেও ভালো লাগে না, রসুন রসুন গন্ধ করবে, সেজন্য খুব ভালো করে রসুন আর আদাটাকে খুব ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে বেশ যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম এই তো তিনটে টমেটোর কিউব। এই টমেটোগুলোর কিউব বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা দিয়ে দিলাম। এইটা আমি রোজার মাসে আর কি করে রাখি, সহজ হয় টমেটোগুলো যে কোনো রান্নাতে দেওয়ার পক্ষে। খুব ভালোভাবে টমেটোটা কষিয়ে নিয়েছি। এবার এর ভিতর আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মশলা, যেমন এক স্পুন ধনে গুঁড়ো আর হাফ স্পুন হলুদ গুঁড়ো দিলাম। আর যেহেতু আমি মশলা আগেও দিয়েছি সেজন্য আবার অল্প একটু দিলাম, জাস্ট কষিয়ে মানে মশলাটা দিলাম, এটাতে টেস্টটা খুব ভালো আসে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো আর ভালো করে ঢাকা দিয়ে আমি এটাকে কিন্তু কষাবো। ঢাকা দিয়ে কষালে পরে কষানোটা খুব সুন্দর হয়, মশলা পুড়ে যায় না আর খুব ভালোভাবে আস্তে আস্তে হয় আর কি। খুব ভালোভাবে যখন কষানো হয়ে গেছে তখন এবার আমি এই তো ঘুগনিটা দিয়ে দিলাম, সেদ্ধ ঘুগনিটা। দেখতেই পাচ্ছেন সেদ্ধ ঘুগনিটার মধ্যে একটুকু জল নেই, মানে একদম সমান সমানভাবে এটা সেদ্ধ হয়েছে আর জলটাও পরিমাণ মতো একদম শেষ হয়ে গেছে আর কি। তো একটু ভালো করে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিলাম জল, তো পরিমাণ মতন যতটা আমার ঘুগনিটা আর কি লাগবে। তো একটু বেশি করেই জল দেবো, তার কারণ এটা একটু সেদ্ধ হবে, মানে সেদ্ধ হবে না, ফুটবে, ফুটলে পরে এটা বেশ ভালো হবে, টেস্টি হবে। তার ভিতরে আমি দিয়ে দিলাম এবার ভাজা জিরের গুঁড়ো দেড় টিস্পুন আর এক টিস্পুন দিলাম গরম মশলার গুঁড়ো। এটাকে দিয়ে আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব খুব ভালো করে। প্রথমের থেকে কিন্তু আমি একবারও নুন দিইনি, এখন আমি নুনটা দিলাম স্বাদ মতন। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মানে ফুটিয়ে নেব যতক্ষণ না ওপরে তেল ভেসে আসছে। ঘুগনি রান্নার কিন্তু এটা একটা জিনিস, ঘুগনি বা যে কোনো একটা রান্নাতে যখন দেখবেন তেলটা ছেড়ে আসছে এইভাবে, তখন এটা বুঝতে হবে যে আপনার রান্না কমপ্লিট। ব্যাস, এবার এটাকে সার্ভ করার পালা।